Welcome to the digital educare প্ল্যাটফর্মে। আজকে আমরা দ্বিতীয় যে টপিক, সেই টপিকে জাতির আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করব। গত ক্লাসে আমরা বাকি যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ জাতীয়তাবাদ কি, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য কি, এগুলো। আজকে আমরা জাতির আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এখানে জাতির আত্মনিয়ন্ত্রণ বলতে কি বোঝো, জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে বিপক্ষে যুক্তি, এগুলো আমাদেরকে মেইনলি দেখতে হবে। তো দেখা যাক কি হয়। তো জাতির আত্মনিয়ন্ত্রণ যদি আমরা দেখি, জাতির আত্মনিয়ন্ত্রণ যদি আমরা এক কথায় বলি, তাহলে আমরা দেখব যে জাতির আত্মনিয়ন্ত্রণ অনুযায়ী প্রতি রাষ্ট্র হবে জাতিভিত্তিক, অর্থাৎ একটি জাতীয় জনসমাজের স্বাধীন রাষ্ট্র গঠনের বা স্বশাসনের অধিকার, জাতীয়তার ভিত্তিতে স্বাধীন ও স্বতন্ত্র রাষ্ট্র গঠনের অধিকারকে আত্মনিয়ন্ত্রণের অধিকার বলা হয়। আত্মনিয়ন্ত্রণের অধিকার অনুযায়ী প্রতি রাষ্ট্র হবে জাতিভিত্তিক, অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা রাষ্ট্র জাতিভিত্তিক হতে হবে। তো সেই প্রত্যেকটা জাতি যদি তার জাতির উপর ভিত্তি করে যদি রাষ্ট্র গঠন করে, তাহলে তাদের যে সেই জাতির উপর স্বশাসন সেটা আমরা দেখতে পাই। তো এটাকে আমরা এক কথায় বলবো জাতির আত্মনিয়ন্ত্রণ যে অধিকার সেটা। তো নেক্সট যদি আমরা দেখি, একটু দেখি যে এক একটি স্বতন্ত্র জাতিকে নিয়ে গঠিত হবে এক একটি রাষ্ট্র, অর্থাৎ প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা রাষ্ট্র থাকতে হবে। এক জাতীয় রাষ্ট্রের আদর্শ, অর্থাৎ একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে একটি মাত্র জাতির ভিত্তিতে। এই ধারণা জাতি আত্মনিয়ন্ত্রণ অধিকারের দাবিকে তাত্ত্বিক সমর্থন জুগিয়েছে। তাহলে আমরা যদি এক কথায় বলি যে জাতি আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে আমরা বুঝবো যে প্রত্যেকটা জাতি তাদের নিজস্ব রাষ্ট্রের মাধ্যমে তাদের যে অধিকার সে অধিকার ভোগ করবে, সেটাকে আমরা বলবো জাতি আত্মনিয়ন্ত্রণের অধিকার। অ্যান্ড্রু হেউট জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের ক্ষেত্রে দুটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন, একটা স্বাধীনতা আর একটা হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের সংজ্ঞাগুলো যদি আমরা দেখি, খুব ইম্পর্ট্যান্ট, দু নম্বরের জন্য আসতে পারে। জাতীয় আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে হাইয়েসের সংজ্ঞা কি? তাহলে হাইয়েসের মধ্যে কি বলা হয়েছে যে আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে বোঝায় ব্যক্তি কোন ধরনের সার্বভৌম রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বসবাস করে তা নির্ধারণ করার অধিকার। আর কোনো একটি জাতীয় জনসমাজ যখন এই অধিকার ভোগ করে বা ভোগ করতে চায় তখন তাকে বলা হয় জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার। একই রকম করে জন স্টুয়ার্ট মিল কি বলেছেন যে একটি বহুজাতিক রাষ্ট্রে স্বাধীন রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ থাকতে পারে না। এখানে যদি আমরা দেখি, যদি তার মধ্যে আরেকটু দেখি যে জাতীয় জনসমাজের সীমারেখা রাষ্ট্রের সীমারেখার সমানুপাতিক হওয়া উচিত। একটি বহুজাতিক রাষ্ট্রে স্বাধীন রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ থাকতে পারে না, অর্থাৎ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে যেখানে অনেক জাতির মানুষের বসবাস, সেখানে যে স্বাধীন যে রাজনৈতিক প্রতিষ্ঠান সেগুলো আমরা দেখি দেখতে পাই না। তো এখানে জন স্টুয়ার্ট মিলের মতে এটাই বলা হয়েছে। স্টালিন কি বলেছেন যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বলতে প্রতিটি জাতির নিজস্ব ভাগ্য নির্ধারণের অধিকারকে বোঝায়। অর্থাৎ এক কথায় বলা হচ্ছে প্রত্যেকটা জাতির তাদের নিজস্ব যদি আলাদা রাষ্ট্র থাকে তাহলে সেটাই। উড্রো উইলসনের মতে কি বলা হয়েছে যে প্রতিটি জাতিসত্তার বা জাতীয় জনসমাজের আলাদা আলাদা রাষ্ট্র গঠনের অধিকারকে বোঝায়। তো এগুলোই তাহলে প্রশ্ন আসতে পারে যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সপক্ষে উড্রো উইলসনের মতামত কি বা স্টালিনের মতামত কি, এই যেগুলো। এবার আমাদের দু নম্বরের বা চার নম্বরের যে প্রশ্নগুলো হবে সেখানে বলতে পারে যে জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে দুটি যুক্তি দাও, বা জাতির আত্মনিয়ন্ত্রণের চার নম্বরের মধ্যে যদি আমরা দেখি যে জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি অবতারণা করো। তো আমাদের এগুলো এখন দেখবো যে পক্ষে কি কি যুক্তি আছে এবং বিপক্ষে কি কি। জাতীয় আত্মনিয়ন্ত্রণের পক্ষে কারা সমর্থন জানিয়েছেন? John Stuart Mill, Woodrow Wilson, Bryce, MacIver, Lenin প্রমুখ। এবার জাতীয় আত্মনিয়ন্ত্রণের পক্ষে যে যুক্তিগুলো সেটা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বিকাশ উপযোগী। বলছে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বিকাশের ক্ষেত্রে জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকারকে নীতি অধিকার নীতিটি বিশেষ উপযোগী। জন স্টুয়ার্ট মিল জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকারকে সমর্থন করেছেন স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থার অবসান ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। তার মতে কি বহুজাতিক রাষ্ট্রে অপেক্ষাকৃত ছোট জাতিগোষ্ঠী সরকার গঠনের কোনো সুযোগ পায় না। অর্থাৎ যেটা আমরা দেখলাম যে বহুজাতিক যদি আমরা দেখি একটা রাষ্ট্রে বা একটা জন জাতীয় জনসমাজে যদি আমরা বিভিন্ন ধরনের জাতির বসবাস দেখি তাহলে সেক্ষেত্রে আমরা যে যেটা সংখ্যাগরিষ্ঠ জাতি তাদের প্রাধান্য থাকে এবং সংখ্যালঘিষ্ঠ যে জাতি তাদের প্রাধান্য থাকে না। তো এই ক্ষেত্রে তার জন্য বলা হয়েছে যে বহুজাতিক রাষ্ট্র অপেক্ষাকৃত ছোট জাতিগোষ্ঠী সরকার গঠনের কোনো সুযোগ পায় না, ফলে তাদের গণতান্ত্রিক অধিকার কার্যকর করার কোনো সুযোগ থাকে না। সেই কারণে বলা যায় জাতিভিত্তিক রাষ্ট্র গঠনের নীতিটি গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষ উপযোগী। নেক্সট যদি আমরা দেখি সংখ্যালঘু সমস্যার সমাধান। একটু আগের পয়েন্টটাতে আমরা বললাম যে বহুজাতিক রাষ্ট্রে যে জাতির সংখ্যাগরিষ্ঠতা থাকে তারাই প্রাধান্য পাচ্ছে সরকার গঠনের ক্ষেত্রে, ইভেন বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে। আমরা যদি সেই বহুজাতিক রাষ্ট্রে বা বহুজাতিক জাতীয় জনসমাজে আমরা যে সংখ্যালঘু যে জাতিগুলো আছে তাদের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যাগুলোকে যে সমাধান করা সেটা আমরা দেখতে পাই না। কারণ আমরা জানি যে যাদের সংখ্যা বেশি তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা যদি সেই সংখ্যালঘু সমস্যাগুলোকে সমাধান করতে যাই, তাহলে আমাদের করতে হবে যে প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা রাষ্ট্র গঠন করলে তাহলে সেই জাতি তাদের যে অধিকার, তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান তারা নিজেরাই করতে পারবে। তো এই জন্য বলা হয়েছে যে পৃথক পৃথক জাতীয় জনসমাজের জন্য পৃথক পৃথক রাষ্ট্র থাকলে সংখ্যালঘু সম্প্রদায় তার আত্মবিকাশের সুযোগ পাবে, ফলে বিশ্বের সংখ্যালঘু সমস্যার অবসান হবে। এখানে যদি দেখি আমরা নেক্সট পয়েন্ট, যুদ্ধের আশঙ্কা হ্রাস। যুদ্ধের আশঙ্কা হ্রাস এটা যদি দেখি তাহলে আমরা বর্তমান সময়েও আমরা বিভিন্ন ধরনের দেখব যে এখনও আমাদের রাষ্ট্রের ক্ষেত্রেই যদি আমরা দেখি যে বিভিন্ন আঞ্চলিক যে বিশৃঙ্খলা বিশৃঙ্খল যে পরিস্থিতিগুলো, যেমন আমরা যদি বলতে পারি যে বিভিন্ন ধরনের কোনো একটা জাতি তাদের নিজস্ব অধিকার দাবি করার জন্য যে আন্দোলন করছে বা আন্দোলন করার চেষ্টা করছে, তো এই পরিস্থিতিতে আমরা কি দেখবো যে একটা যুদ্ধের আশঙ্কা থাকে। বর্তমানে যদি আমরা উদাহরণ হিসেবে দেখি সেভেন সিস্টার্স বা আদার্স আরও অনেক কিছু আমরা জাতি দেখতে পাচ্ছি যারা এইরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তো এবার যদি আমরা করি যে সেই যদি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের ক্ষেত্রে আমরা দেখি যে প্রত্যেকটা জাতির জন্য আমরা আলাদা আলাদা রাষ্ট্র করে দিচ্ছি, তাহলে যে যুদ্ধের যে একটা আশঙ্কা বা যুদ্ধের যে একটা পরিস্থিতি সেটা আমরা কমাতে পারি। তো এখানে বলা হচ্ছে যে যুদ্ধের আশঙ্কা হ্রাস, প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করে নিলে বিভিন্ন জাতির মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এর অবসান ঘটে, ফলে বিশ্বের যুদ্ধের আশঙ্কা হ্রাস পাবে এবং জাতি রাষ্ট্রগুলির মধ্যে মৈত্রী ও সহযোগিতা পরিবেশ গড়ে উঠবে। তাহলে এখানে এটাই বলা হয়েছে যে যুদ্ধের আশঙ্কা হ্রাস। সেম একই রকম করে যদি সে যুদ্ধের আশঙ্কা হ্রাস সেটা সেই পয়েন্টটাকে যদি আমরা এই পয়েন্টের সঙ্গে তুলনা করি তাহলেই হয়ে গেল যে বহু জাতিভিত্তিক রাষ্ট্রে বিভিন্ন জাতিগোষ্ঠী একই সঙ্গে বসবাস করার ফলে তাদের মধ্যে বিবাদ ও সংঘর্ষের সম্ভাবনা থাকে। তাহলে এই সংঘর্ষের সম্ভাবনা থাকে ফলে ভবিষ্যতে যুদ্ধের একটা আশঙ্কা থাকে, যে পয়েন্ট আমরা আগে দেখলাম। তো এক্ষেত্রেও যদি আমরা জাতি রাষ্ট্রের উপর ভিত্তি করে প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা রাষ্ট্র করে দেই, তাহলে অভ্যন্তরীণ যে বিবাদ সে বিবাদের সম্ভাবনা হ্রাস পাবে। এই যে বলা হয়েছে কিন্তু জাতিভিত্তিক রাষ্ট্র গঠিত হলে অভ্যন্তরীণ গোলযোগ বা বিবাদের সম্ভাবনা হ্রাস পায়, ফলে রাষ্ট্রের ভিত্তি সুদৃঢ় হয়। ব্যক্তি স্বাধীনতার পক্ষে সহায়ক। সেম আত্মনিয়ন্ত্রণ অধিকার ব্যক্তি স্বাধীনতা ব্যক্তি অধিকারের পক্ষে অত্যন্ত সহায়ক, কারণ প্রতিটি জাতির নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকার গঠন হবে সেই জাতির সমর্থনের ভিত্তিতে। সেক্ষেত্রে জাতির মধ্যে রাষ্ট্রের রাজনৈতিক ক্রিয়াকলাপ অংশগ্রহণের উৎসাহ তৈরি হবে, যা ব্যক্তির স্বাধীনতা অধিকারের ক্ষেত্রকে আরও প্রসারিত করবে।
তো এই গেল আমাদের এই যে পয়েন্টগুলো। তাহলে আমরা যে পয়েন্টটা দেখলাম অভ্যন্তরীণ বিবাদের সম্ভাবনা হ্রাস। বর্তমানে আমরা বিভিন্ন এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি যে অভ্যন্তরীণ যে বিবাদ, সেই বিবাদ এবং তাদের দাবি আমরা দেখতে পাই যে তাদের আলাদা, তাদের সে জাতির উপর ভিত্তি করে তাদেরকে আলাদা একটা অঞ্চলে পরিণত করতে হবে অথবা রাষ্ট্রের তকমা দিতে হবে। তো এই যে বিষয়গুলো সেগুলো হচ্ছে জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে আমরা যুক্তি দিতে পারি। সেম একই রকম করে ব্যক্তি স্বাধীনতার পক্ষে সহায়ক যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে যখন আমরা দেখলাম যে সংখ্যাগরিষ্ঠ যে জাতি তাদেরকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, সে সংখ্যালঘিষ্ঠ যে জাতির সম্প্রদায়ের মানুষ বা সংখ্যালঘু সংখ্যালঘিষ্ঠ যারা, তাদেরকে সেরকম করে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, এর ফলে তাদের যে ব্যক্তি ব্যক্তি স্বাধীনতার পক্ষে সহায়ক হচ্ছে না। কিন্তু এবার সেই জাতির উপর ভিত্তি করে যদি আমরা রাষ্ট্র দেখি, সেই রাষ্ট্রে সেই যে সংখ্যালঘিষ্ঠ যে জাতি তাদের জন্য আলাদা রাষ্ট্র হয়ে গেল, এর ফলে তাদের সুযোগ সুবিধা এবং তাদের যে সমস্যার সমাধান, তাদের যে ব্যক্তি স্বাধীনতা, সেগুলোর পক্ষে সহায়ক হবে। দেশপ্রেমের উন্মেষ, জাতি আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা হলে নিজের দেশ ও জাতিকে স্বতঃস্ফূর্ত ভালোবাসতে পারবে, কিন্তু অন্য জাতির অধীনে থাকলে তা সম্ভব হয় না। বহু জাতিভিত্তিক রাষ্ট্রে কোনো জাতি সেভাবে দেশকে নিজের বলে ভাবতে পারে না। হান্ড্রেড পার্সেন্ট ট্রু। আমরা রিসেন্ট উদাহরণ আমরা অনেকগুলো দেখতে পাই যে বিভিন্ন যে বহু জাতিভিত্তিক যদি আমরা রাষ্ট্র জাতিভিত্তিক রাষ্ট্র দেখি, যে রাষ্ট্রে বিভিন্ন বহু সম্প্রদায় বা বহু জাতির মানুষ বসবাস করে, এর ফলে যখন একটা সমস্যা দেখা দেবে তখন সেই ক্ষেত্রে আমরা যে দেশপ্রেম, সে দেশপ্রেম আমরা দেখতে পাই না। তাদের নিজের যে জাতি সেই জাতির উপরেই তাদের একটু মনোভাবটা বেশি বেশি হয়। তো এই ক্ষেত্রে তার জন্য বলা হয়েছে যে যদি আমরা সেই জাতির উপর ভিত্তি করে রাষ্ট্র গঠন করি, তাহলে প্রত্যেকটা জাতি নিজের যে সেই জাতিভিত্তিক যে রাষ্ট্র তাদের যারা তৈরি করলো সেই দেশের জন্য তাদের দেশপ্রেম উন্মেষ হয়। আর সেই জাতি যদি অন্য কোনো জাতির উপর উপর নিয়ন্ত্রণ মানে নির্ভর করে বেঁচে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দেশপ্রেম দেখতে পাই না। তারপর যদি আমরা দেখি এখানে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা এবং উন্নয়নের সহায়ক, তা বিশ্বশান্তি ও সভ্যতার সহায়ক। বিশ্বশান্তি ও সভ্যতার সহায়ক আমরা কীভাবে দেখব? যে অভ্যন্তরীণ যে বিবাদ এবং যুদ্ধের যে আশঙ্কা হ্রাস, সে দুটো যদি হ্রাস পায় তাহলে আমরা দেখব যে বিশ্ব শান্তি ও সভ্যতার সহায়ক হবে। যে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা হলে বৈশ্বিক ক্ষেত্রে যুদ্ধ দ্বন্দ্বের সম্ভাবনা যেমন হ্রাস পাবে, তেমনি তা বিশ্ব শান্তি ও নিরাপত্তার সহায়ক হবে। তো এগুলো আমাদের পয়েন্টগুলো পড়লেই হয়ে যাবে পক্ষের যুক্তি। তাহলে এখানে আমরা প্রথম থেকে আর একটু দেখে নেই।
যে গণতন্ত্র প্রতিষ্ঠা, তারপর যদি আমরা দেখি সংখ্যালঘু সমস্যার সমাধান, সংখ্যালঘু সমস্যার কি, সংখ্যালঘু কাদেরকে বলা হয়, সংখ্যালঘু সমস্যা কীভাবে এখানে সমাধান হবে সেগুলো আমরা আলোচনা করলাম। যে যে সকল বহুজাতিক রাষ্ট্রের ক্ষেত্রে যদি দেখি তাহলে যারা সংখ্যাগরিষ্ঠ জাতি তাদের প্রভাব বৃদ্ধি পাচ্ছে সরকার গঠনের ক্ষেত্রেও, এবং সংখ্যালঘিষ্ঠ যারা তারা সেই সরকার গঠনে কোনো অংশগ্রহণ করতেই পারছে না। তো সেই জাতিভিত্তিক রাষ্ট্রের উপর ভিত্তি করে সেই সংখ্যালঘিষ্ঠ যে জাতি তারা যদি নিজস্ব আলাদা একটা রাষ্ট্র গঠন করে তাহলে তাদের সমস্যার সমাধান হবে। যুদ্ধের আশঙ্কা হ্রাস, এটা আমরা দেখলাম। তবে নৈতিক দিক থেকে সমর্থনীয়, অভ্যন্তরীণ বিবাদের সম্ভাবনা হ্রাস, ব্যক্তি স্বাধীনতার পক্ষে সহায়ক। এবার যদি আমরা বিপক্ষের যুক্তি দেখি, যে জাতি আত্মনিয়ন্ত্রণের বিপক্ষে যুক্তি, বিপক্ষে কারা কারা ছিলেন? Milton Friedman, Bluntschli, Lord Acton প্রমুখ। আমরা যদি প্রথম পয়েন্ট দেখি যে জাতীয় আত্মনিয়ন্ত্রণের বিপক্ষে যুক্তি, অবাস্তব তত্ত্ব, জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠা হলেই যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। গ্রাম গামপ্লাউস এই নীতির বিরোধিতা করে বলছেন এই নীতির সমর্থন করতে গিয়ে ধরে নেওয়া হয় যে একটি এটি কার্যকর হলেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, যার কোনো ভিত্তি নেই। উদাহরণ হিসেবে আমরা আমাদের পাশের যে দেশ পাকিস্তানের কথাই বলতে পারি, যে ওখানে শুধু নামের গণতন্ত্র এবং তারা তাদের যে জাতির উপর ভিত্তি করেই তারা একটা জাতিভিত্তিক রাষ্ট্র গঠন করলো, কিন্তু সেক্ষেত্রে আমরা তো দেখতেই পাচ্ছি না যে সেখানে প্রকৃত গণতন্ত্র। তারপরে যদি আমরা দেখি বিচ্ছিন্নতাবাদের সহায়ক, বিচ্ছিন্নতাবাদের সহায়ক যদি দেখি তাহলে অনেকের মধ্যে জাতি আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতি বিচ্ছিন্নতাবাদের সহায়ক। ব্লুন্সলির মতে এক জাতিক রাষ্ট্র বিচ্ছিন্নতাবাদকে প্রশ্রয় দেয়, কারণ এর ফলে মানুষের মানুষের কলহ সংঘর্ষ বৃদ্ধি পায়। অন্যদিকে একই রাষ্ট্রের মধ্যে একাধিক জাতিসত্তা থাকলে তাদের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও মিশ্রণের সুযোগ ঘটে। তাহলে বিচ্ছিন্নতাবাদে আমরা দেখতে পাচ্ছি যে একটা জন্ম দেয় এই জাতির আত্মনিয়ন্ত্রণ। নেক্সট যদি আমরা দেখি যে এখানে কি সাম্রাজ্যবাদের প্রাধান্য বৃদ্ধি, সাম্রাজ্যবাদের প্রাধান্য বৃদ্ধি যদি আমরা দেখি যে ধরে নেওয়া যাক যে প্রত্যেকটা জাতি তাদের জাতির উপর ভিত্তি করে আলাদা আলাদা রাষ্ট্র গঠিত হলো, পরে তখন আমরা দেখব যে কম্পিটিশন একটা, যে কোন জাতি সর্বশ্রেষ্ঠ এবং সেই সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য বাকি যে জাতি, যে জাতিভিত্তিক যে রাষ্ট্র তাদেরকে গ্রহ অধিকার, তাদের যে অধিগ্রহণ সেটা গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ সেই অন্য কোনো জাতিভিত্তিক রাষ্ট্রকে নিজের রাষ্ট্রের সঙ্গে সংযুক্ত করার প্রক্রিয়া চলবে, এর ফলে সাম্রাজ্যবাদের প্রাধান্য বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ বা শ্রেষ্ঠত্ব প্রমাণ নিয়ে তখন লড়াই চলবে। তো এর জন্য আমরা দেখতে পাচ্ছি যে সাম্রাজ্যবাদের প্রাধান্য বৃদ্ধি করে। নেক্সট যদি আমাদের সভ্যতা বিকাশের প্রতিবন্ধক, এটা মানে কি বলা হয়েছে যে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার সভ্যতা বিকাশের সহায়ক হবে তার কোনো মানে নেই, বিপরীতে তার সভ্যতা বিকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতাও তৈরি করতে পারে।
আর বাস্তবে প্রয়োগ সম্ভব নয়, কারণ যদি আমরা জাতির উপর ভিত্তি করে যে আলাদা আলাদা রাষ্ট্র করি তাহলে আমরা দেখব ইউরোপ যে মহাদেশ বা ইউরোপেই প্রায় আশিটার মতো রাষ্ট্র গড়ে উঠবে এবং ভারতেই প্রায় চল্লিশটারও বেশি রাষ্ট্র সৃষ্টি হবে। ফলে রাষ্ট্রগুলির মধ্যে সংঘর্ষ, দ্বন্দ্ব, হানাহানি ইত্যাদি বৃদ্ধি পায়। উগ্র জাতীয়তাবাদের জন্মদান, বলা যায় জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকারকে বিরুদ্ধে একটি বড় অভিযোগ হলো এই তত্ত্ব উগ্র জাতীয়তাবাদের জন্ম দেয়, কারণ জাতিভিত্তিক রাষ্ট্র জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণাকে প্রশ্রয় দেয়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পাই যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণই ছিল উগ্র জাতীয়তাবাদ, যে আমি শ্রেষ্ঠ সেটা প্রমাণ করার জন্য আমরা দেখি যে দুটো যুদ্ধ বা দুটি বিশ্বযুদ্ধের জন্ম দিয়েছে। নেক্সট যদি আমরা দেখি আঞ্চলিক অখণ্ডতার ক্ষেত্রে প্রতিবন্ধক, জাতি আত্মনিয়ন্ত্রণের অধিকার জাতি রাষ্ট্রগুলো আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করতে পারে, যা কার্যত বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে উৎসাহিত করে এবং রাষ্ট্রীয় সার্বভৌমতার ক্ষেত্রে চ্যালেঞ্জ সৃষ্টি করে। বর্তমান যদি আমরা দেখি যে আমাদের যে মণিপুর, নাগাল্যান্ড, এই যে রাজ্যগুলো আছে সেখানে আমরা বিভিন্ন যে বিচ্ছিন্নতাবাদী যে কার্যকলাপ, সেই কার্যকলাপগুলো আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি। জাতি রাষ্ট্রগুলির অর্থনৈতিক দুর্বলতা, অর্থাৎ আমরা যদি দেখি যে কোনো একটা আমরা কোনো একটা জাতি তারা সংখ্যায় খুবই কম, তো তাদের জন্য যদি আমরা আলাদা একটা রাষ্ট্র করে দেই তাহলে তাদের অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি হবে। যে জাতিভিত্তিক রাষ্ট্র গঠন দাবি কার্যকর হলে যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের জন্ম হবে সেগুলি শুধুমাত্র আয়তনের দিক থেকেই ক্ষুদ্র হবে তাই নয়, অর্থনৈতিকভাবে রাষ্ট্রগুলি দুর্বল হবে। তাছাড়া আত্মনিয়ন্ত্রণের আত্মরক্ষার জন্য তারা যথেষ্ট শক্তিশালী হতে পারবে না। আমরা এর জন্য দেখি যে ছোট ছোট যে দেশগুলো, সেই দেশগুলো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃহৎ আয়তনের যে দেশের সঙ্গে তাদের যদি আমরা সামরিক শক্তি বা অর্থনৈতিক দিক দিয়ে তুলনা করি তাহলে তারা কিছুই না। তো এর জন্য বলা হয়েছে যে জাতি রাষ্ট্রগুলির অর্থনৈতিক দুর্বলতা, অর্থাৎ প্রত্যেকটা জাতির জন্য যদি আমরা আলাদা আলাদা রাষ্ট্র করে দেই তাহলে তাদের যে ভৌগোলিক, সেই ভৌগোলিক আয়তন কী হবে, ছোট হবে এবং শুধুমাত্র আয়তনের দিক দিয়ে যে ছোট তা না, অর্থনৈতিক দিক দিয়েও দুর্বল হয়ে পড়বে। তো এইগুলো গেল। প্রতিষ্ঠিত জাতি রাষ্ট্রগুলির সম্মুখে চ্যালেঞ্জ সৃষ্টি, যে জাতি আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি কোনো অঞ্চল বা গোষ্ঠীর স্বাধীনতা বা স্বায়ত্তশাসনের দাবিকে উৎসাহিত করতে পারে, ফলে তা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের পক্ষে এক উপযোগী পরিবেশ তৈরি করে এবং প্রতিষ্ঠিত জাতি রাষ্ট্রগুলির সম্মুখে চ্যালেঞ্জ সৃষ্টি করে। আন্তর্জাতিকতার প্রতিবন্ধক, অনেক রাষ্ট্রবিজ্ঞানী জাতিভিত্তিক রাষ্ট্র গঠনকে আন্তর্জাতিকতার প্রতিবন্ধক হিসেবে দেখেছেন। তাদের মতে পৃথিবীকে যুদ্ধমুক্ত শান্তির পৃথিবী করার জন্য প্রয়োজন আন্তর্জাতিক ব্যবস্থা রূপায়ণ, কিন্তু জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার আন্তর্জাতিকতাবাদের বিরোধী, কারণ এই তত্ত্ব পারস্পরিক হিংসা, বিদ্বেষ ও যুদ্ধের উৎস হিসেবে কাজ করে। তো এর জন্য এই যে যে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার সেটা আন্তর্জাতিকতার প্রতিবন্ধক হিসেবে কাজ করে। তো এই গেল আমাদের যে জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে ও বিপক্ষে যুক্তি। তাহলে আমরা যদি বিপক্ষের যুক্তিগুলো দেখি তাহলে আমরা কি কি দেখব? বাস্তব প্রয়োগ অসম্ভব, উগ্র জাতীয়তাবাদের জন্মদান, সভ্যতা বিকাশের প্রতিবন্ধক, সাম্রাজ্যবাদের প্রাধান্য বৃদ্ধি, বিচ্ছিন্নতাবাদের সহায়ক ও বাস্তব তত্ত্ব। তো এগুলো আমরা লিখলেই আমাদের হয়ে যাবে। তাহলে এখান থেকে যেরকম যে টাইপের প্রশ্নগুলো আসতে পারে, দু নম্বরের জন্য যদি আমরা দেখি জাতীয় আত্মনিয়ন্ত্রণ কাকে বলে, জাতীয় আত্মনিয়ন্ত্রণের পক্ষে দুটো যুক্তি দাও বা বিপক্ষে দুটো যুক্তি দাও, জাতীয় আত্মনিয়ন্ত্রণ অধিকার সপক্ষে যে কোন রাষ্ট্রবিজ্ঞানী কি মতামত পোষণ করেছেন তাদের মধ্যে দুজনের বক্তব্য লেখো। চার নম্বরের জন্য আমরা যেটা পড়বো যে জাতীয় আত্মনিয়ন্ত্রণের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তো এই গেল আজকে আমাদের যে জাতির আত্মনিয়ন্ত্রণ বিষয় এবং জাতীয় আত্মনিয়ন্ত্রণ কাকে বলে, জাতীয় আত্মনিয়ন্ত্রণের পক্ষে বিপক্ষে যে আমরা মতামতগুলো দেখলাম সেগুলো। পরের ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।